সেও শাস্তি পাবে, তাই না হুজুর? যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। কি আইন ছিল আর এখন বর্তমান কি আইন? এখন সব ছল্টু বল্টু আইন, তাই না? এখন সব ছল্টু বল্টু আইন। চলো এমডি মতিউর রহমান কি বলছে মধ্য সকাল শোনান।
জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দূর হয়ে যায়। জাহানের বাদশা ওমর জামানা, জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। জাহানের বাদশা ওমর জামানা, জাহানের বাদশা ওমর জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। সেই যুগের মানুষ কিছু করি তো মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসীকে করলো ঘোষণা, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না, আজ থেকে মদিনায় কেউ আর মদ পাবে না। যে খাবে ও মদ দেবে ও মদ পাবে সমান সাজা। হযরত ওমর বলছি শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছি শোনো দেশের প্রজা। ওই তো জাহানের বাদশা ওমরের জামানা, ওই তো জাহানের বাদশা ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
মন দিয়ে শুনবেন গজলটি। ওমরে ফারুক ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। এ ঘোষণা শোনার পরেও মদিনার একটা যুবক এক বোতল মদ নিল আর একটা চাদর নিল। কি নিল? এক বোতল মদ নিল আর একটা চাদর নিল। এক ডোক করে মদ খায় আর চাদরের ভেতরে সেরে রেখে দেয়।
রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। একই রাস্তার মিডিলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু মদখোরের দিকে এগিয়ে আসছে। তখন মদখোর দেখছে তাই তো, এ তো ওমরে ফারুক, এর কাছে লম্বা তরবারি থাকে। ওমরে ফারুক ঘোষণা দিয়ে দিল যে মদ খাবে সেও শাস্তি পাবে, যে মদ বিক্রি করবে সেও শাস্তি পাবে। তখন মদখোর আল্লাহর কাছে হাত তুলে কাঁদছে আর কি বলছে শোনান।
একদিন এক মদখোর যাচ্ছিল পথ ধরে, একদিন এক মদখোর যাচ্ছিল পথ ধরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভিতরে, রাস্তার মাঝে দেখো ওগো ওমরকে দেখা পাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই। ওই তো জাহানের বাদশাহ ওমরের জামানা, ওই তো জাহানের বাদশাহ ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
ওমরে ফারুক যুবককে বললেন, এই যুবক, তুমি আমাকে দেখে চাদরের ভিতরে কি লুকাচ্ছ বলো, চাদরের ভিতরে কি রেখে দিচ্ছ বলো। তখন মদখোর ওমরে ফারুককে বলেছিল, ও ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি চাদরের ভিতরে একটু দুধ রেখেছি, দুধ, একদম আল্লাহ সাক্ষী, একটু দুধ রেখেছি। তখন সেই মদখোর ওমরে ফারুককে কি বলেছিল একটু মনোযোগ সহকারে শোনান।
হযরত ওমর বলে দেখি, হযরত ওমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। ওই তো জাহানের বাদশাহ ওমরের জামানা, ওই তো জাহানের বাদশাহ ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
যেই চাদরটা সরিয়ে দিল, ওমরে ফারুক দু নয়নে দেখতে পেলেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে দুধে পরিণত করে দিল। একটু জোরে বলুন, চিল্লে বলুন না। তখন মদখোর ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, বলছে আল্লাহ আল্লাহ তুমি সত্যি আমার দুয়াটা কবুল করে নিলে, ওমরে ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে। তখন মদখোর আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি যতদিন দুনিয়ার জমিনে হায়াতে জিন্দেগি রাখবেন আমার জীবনে মদের গেলাস আমি আর স্পর্শ করব না। জোরে বলুন।
মদখোর ওখান থেকে ভালো হয়ে গেল। আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনাতে আমি ফার্স্ট গাইছি মদখোরের গজলটি। জি, আলো আবুল কালাম হোসেনের সঙ্গে এদিনকে ছিলাম দক্ষিণ বারাসাত মহিষগোট বাজারে, আমাদের প্রত্যেক দিন অনুষ্ঠান। কালকে ছিলাম আমডাঙ্গা, আজকে রয়েছে আপনাদের কাছে, কালকে থাকবো রাজাপুর। সরাসরি লাইভ দেখবেন এমডি মতিউর অফিসিয়াল। প্রত্যেকটা দিন অনুষ্ঠান। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে।